হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব চালতার টক ঝাল মিষ্টি আচার। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। আচার তৈরি করার জন্য এখানে পাঁচটি চালতা খোসা ছাড়িয়ে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালতাগুলো সেদ্ধ করে নিতে হবে। একটি পাতিলে চালতাগুলো তুলে নিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। তার সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন ঢেকে চালতাগুলো সেদ্ধ করে নেব পনেরো মিনিট। আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। চালতাগুলো একটু চেক করে নেবেন, তাহলেই হবে। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন চালতাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের একটি চালতা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন চুলা থেকে নামিয়ে একটি চালনিতে নিয়ে নেব পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। চালতাগুলো যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি চালতাগুলো একটু থেতো করে নেব। এভাবে করে চালতাগুলো একটু থেতো করে নিলে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ চালতার ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে এবং খেতে সুস্বাদু হবে। এভাবে করে একই প্রসেসে সবগুলো চালতা থেতো করে নেব। দেখুন সবগুলো চালতা থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল, চারটে শুকনো মরিচ, একটি তেজপাতা ছিঁড়ে তিন টুকরো করে নিয়েছি, এক চা চামচ গোটা পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেবো এক চা চামচ সরিষা বাটা। আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা চালতাগুলো। দেখুন সবগুলো চালতা দিয়ে দিয়েছি। এখন তেলের সাথে দুই তিন মিনিটের মতো নেড়েচেড়ে নেব। এভাবে করে তেলে নেড়েচেড়ে নিয়ে আচারটা তৈরি করলে খেতে অসম্ভব রকমের মজার হবে। বন্ধুরা, যারা যারা আচার খেতে পছন্দ করেন তারা আমার রেসিপিটি ফলো করে চালতার আচার তৈরি করে খেয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ অনেক বেশি পছন্দ করে খাবেন, অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন দুই তিন মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি।
দুই কাপ চিনি অ্যাড করে দিলাম। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো হিটে আছে। চিনিটা গলে অনেকটাই পানি ছাড়বে। দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন এই পর্যায়ে চিনির থেকে অনেকটাই পানি ছেড়েছে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রাখতে হবে। ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু ঢাকা তুলে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আর লাল মরিচের গুঁড়া দেওয়ার কারণে আচার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন এই পর্যায়ে আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন এর সাথে অ্যাড করে দেব এক চা চামচ বিট লবণ, এক চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এখন আর ঢাকা দিয়ে ঢাকবো না, নেড়ে চেড়ে নিয়ে অপেক্ষা করব আর চিনি শিরাটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে এই আচারটা তৈরি করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে আচারটা আমার পুরোপুরি তৈরি করা কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আচার ঠান্ডা হবার পর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আচারের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।